এই যেমন জেসিবি, জয়ান্ত, শাহজাহান, এই সকল মাতব্বরদের পাশাপাশি আরো এক মাতব্বরের কুকীর্তি ফাঁস হয়েছে, জামাল সর্দার। বলা হচ্ছে সোনারপুরের নাকি সোনার ছেলে জামাল সর্দার। তবে বিগত 3 দিন ধরেই জামাল সর্দারের একাধিক কুকীর্তি ফাঁস হয়েছে। তবে 3 দিন তল্লাশির পর অবশেষে পুলিসের জালে জামাল সর্দার। লেদার কমপ্লেক্স এলাকা থেকে, অন্যদিকে নরেন্দ্রপুর থানার সীমান্ত এলাকা থেকে গ্রেপ্তার করা হচ্ছে যেমন জামাল সর্দারকে। এবং যেমনটা জানা যাচ্ছে আজ বারুইপুর আদালতে পেশ করা হবে জামাল সর্দারকে। 3 দিন তল্লাশির পর অবশেষে গ্রেপ্তার করা হচ্ছে জামাল সর্দারকে। তবে তার গ্রেপ্তারের পর পুলিশ সুপারের কি প্রতিক্রিয়া শোনাবো একবার।
জামালটা তো অ্যারেস্ট হলো আজকে, ঠিক আছে। আমরা চন্দনেশ্বর আর আমাদের সোনারপুরের যে বর্ডার ছিল ওখান থেকে আমরা আর অ্যারেস্ট করলাম আর কি। তারপরে এবার তদন্ত হবে, ওকে জেসি মানে পিসিতে নিয়ে এসে দেখি সব বেরোবে।
একদিকে 3 দিন টানা তল্লাশি চলে এবং টানা তল্লাশির পর অবশেষে গ্রেপ্তার করা হয়, আজ আদালতেও পেশ করা হবে। আর কি আপডেট রয়েছে? তমাল রয়েছে সরাসরি। তমাল, গতকালই জামাল সর্দারকে গ্রেপ্তার করা হয় এবং যেরকমটা জানা যাচ্ছে আজ আদালতে পেশ করা হবে তাকে। আর কি আপডেট রয়েছে?
যেটা জানা যাচ্ছে যে জামাল অবশেষে কিভাবে গ্রেপ্তার হলো, মঙ্গলবার দুপুর 12টা 27 থেকে সে বেপাত্তা হয়ে গিয়েছিল। সোনারপুর থানার পুলিশ যখন তার বাড়িতে যায় সে কিন্তু ছিল না এবং সেই জায়গা থেকে মজিদ খা ও অরবিন্দ সর্দার নামে দুজনকে গ্রেপ্তার করেছিল। তারপর থেকেই তার খোঁজে তল্লাশি চালানো হচ্ছিল এবং যেটা জানা যায় ঘুটিয়ারি শরীফের কাছে ঘুটিয়ারি শরীফ ফাঁড়ি এলাকায় জামালের শ্বশুর বাড়িতেও একবার হানা দেওয়া হয়, কিন্তু সেখান থেকে পালিয়ে যায়। পরবর্তীতে একটা লোকেশন পাওয়া যায় কোথায় না, সেটা হচ্ছে ভাঙড় থানা এলাকায়। যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে নিজস্ব মোবাইল নতুন একটি সিম সে ব্যবহার করছিল এবং তার সঙ্গে একজন ছিল, নাম হচ্ছে সিরাজ, এবং এই সিরাজকে সঙ্গে নিয়ে যাচ্ছিল এবং সিরাজকে দিয়ে সে বারবার ফোন করাচ্ছিল এবং যখন পুলিশের মুভমেন্ট জানার জন্য সে তার নিকটাত্মীয়র কাছে ফোন করেছিল এবং তার পরিবারের লোকজন কেমন আছে, বাড়ির সামনে পুলিশ আছে কিনা, পুলিশ কি কি করছে, তখনই কিন্তু ওই নাম্বারটা নজরে আসে পুলিশে। তারপর থেকে ট্র্যাক করতে থাকে। যেটা জানা যাচ্ছে গতকাল শুক্রবার অর্থাৎ বৃহস্পতিবার দিন সে এক জয়নগরে এক উকিলের সঙ্গে দেখা করতে গিয়েছিল। সেখান থেকে সে উস্থি হয়ে যায় জামাল মগরাহাট পূর্ব বিধানসভার মৌখালী এলাকার এক আত্মীয়ের বাড়িতে, যিনি কিনা পেশায় উকিল। সেখানে দেখা করতে গেলে পুলিশের কাছে কিন্তু পিন পয়েন্ট ইনফরমেশন আসে এবং তারা সেই মোবাইল নাম্বার ট্র্যাক করে সেই এলাকা যখন ঘুরে ফেলে তখন সে তার ঘনিষ্ঠ সিরাজকে নিয়ে সেখান থেকে চম্পট দেয়। পরবর্তীতে যেটা জানে কাল সকালে আবার তার টাওয়ার লোকেশন পাওয়া যায় কোথায়, চন্দনেশ্বর এলাকা। সেখানেও তার একজন নিকটাত্মীয় রয়েছে, তার বাড়িতে গিয়ে সে ছিল এবং কি করে বারবার মোবাইল নাম্বার ট্র্যাক করে তার লোকেশন পাওয়া যাচ্ছিল যেটা জানা যাচ্ছিল। এখন আমরা যেহেতু শুধুমাত্র মোবাইলের নাম্বার সেভ করি, আগের দিনে ফোন নাম্বার, মোবাইল নাম্বার কিছুটা হলেও মেমোরিতে থাকতো, মানুষের মনে থাকতো বা অনেকে ডায়েরি মেনটেন করতেন। কিন্তু এখনকার দিনে প্রত্যেকে মোবাইল ইউজ করে, যে জায়গা থেকে নতুন মোবাইল ফোন ইউজ করছে এবং তার পুরনো মোবাইলটার সঙ্গে ছিল, সেখানটায় নাম্বার জানার জন্য যখনই তার পুরনো মোবাইলটা অন করছিল সেই সময় কিন্তু পুলিশের কাছে টাওয়ার লোকেশন আসছিল এবং যে জায়গা থেকে গতকাল সন্ধ্যেবেলায় তাকে চন্দনেশ্বর এলাকা থেকে, অর্থাৎ সোনারপুর থানার বর্ডারে চন্দনেশ্বর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয় সোনারপুর থানা পুলিশ। তিনটে তারা টিম গঠন করেছিল তদন্ত করে। যেটা সব থেকে বড় চমকানোর মতো তথ্য, সে কিন্তু মুখে মাস্ক পরে ঘুরছিল, কোনো রকম আলাদা করে প্রাইভেট গাড়ি না বা বাইক না, সে বাস এবং অটোয় করে যাতায়াত করছিল, যে জায়গা থেকে পুলিশও কিন্তু বেশ কিছুটা ফাপড়ে পড়েছিল। যেটা জানা যাচ্ছে যে জামালকে যে গ্রেপ্তার করা হয়েছে তাকে আজকেই বারুইপুর মহকুমা আদালতে তোলা হবে, তাকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন করা হবে।
সেক্ষেত্রে তমাল, একটা বিষয় জানতে চাইবো, আদালতের দ্বারস্থ আজকে পুলিশ হবে বা জামালের বাড়িতে প্রবেশের অনুমতিপত্র আদায়ের জন্য কোনো চেষ্টা পুলিশের তরফ থেকে থাকবে কি?
এবং
আর একটা বিষয় একটু জানবো যে বন দপ্তরের তরফ থেকে এখনো তো কচ্ছপ উদ্ধার করা সম্ভব হয়নি, সেক্ষেত্রে বন দপ্তর কি আলাদা করে কোনো পারমিশন নেওয়া বা ভেতরে প্রবেশ করার জন্য কোনো অনুমতিপত্র পেতে পারে বা নিতে পারে?
দেখো, একদমই তাই, যেটা বলছিলাম যে আজকেই জামাল সর্দারকে বারুইপুর মহকুমা আদালতে তোলা হবে। তার বিরুদ্ধে তোলাবাজি, মারধর, খুনের চেষ্টা বা মলেস্টেশন এই ধরনের অভিযোগের ভিত্তিতেই এই ধারাতে তার বিরুদ্ধে মামলা করে তোলা হবে এবং নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানাবে সোনারপুর থানার পুলিশ। পাশাপাশি তোমায় বলে রাখি, আজকে কিন্তু তারা সার্চ করার জন্য, অর্থাৎ তার বাড়িতে, তার জন্য কিন্তু অ্যাপিল করবে বারুইপুর মহকুমা আদালতে সোনারপুর থানার পুলিশ। কারণ যেহেতু সেটা প্রাইভেট প্রপার্টি এবং ভিতর থেকে তালা দেওয়া আছে, সেক্ষেত্রে তারা আদালতের কাছে সার্চ ওয়ারেন্টের জন্য অ্যাপিল করবে এবং তারপরে সেই পাওয়ার পরে হয়তো তারা জামাল সর্দারকে নিয়ে সেখানে যেতে পারে, কারণ সেই এভিডেন্স রাখার জন্য, সেই বাড়িতে তল্লাশি অভিযানের জন্য। পাশাপাশি তোমায় বলছি, বন দপ্তরের তরফ থেকে কচ্ছপ উদ্ধার করার জন্য সেখানটায় তারাও কিন্তু আবেদন করতে পারে এবং তারাও সেই আবেদনের ভিত্তিতে সার্চ ওয়ারেন্টের আবেদন করার পর, সেই আবেদন পাওয়ার পরে তারাও কিন্তু সেই কচ্ছপ উদ্ধার করতে পারে। যদিও একটা তথ্য সামনে আসছে যে কচ্ছপ যদি চুরি হয়ে যায় সেক্ষেত্রে তাহলে তারা কি করবে, যেটা বন দপ্তর সূত্রে জানা যাচ্ছে, তাহলে সেই সুইমিং পুলের যে জল রয়েছে সেই জলের নমুনা কিন্তু তারা জিএসআই, জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে পাঠাবে এবং সেই জল পরীক্ষা করলেই ল্যাবে পরিষ্কার হয়ে যাবে সেখানে কচ্ছপ কতদিন ধরে রাখা হয়েছে, কি বৃত্তান্ত। সেই জায়গা থেকে বন দপ্তরের খুব একটা অসুবিধা নেই, কিন্তু তারা চাইছে যাতে জীবিত কচ্ছপগুলোকে, যেহেতু খাওয়া দাওয়া পাচ্ছে না, তাদেরকে উদ্ধার করায়, সেটাই চেষ্টা। আজকে দেখার যে প্রসিডিং হবে, যে পিপি কি বলছেন, সরকারি আইনজীবী বিচারকের কাছে কি কি দাবি রাখছেন, কি কি বিষয়, আজকের কিন্তু শুনানিতেই কিন্তু পরিষ্কার হবে কি ধারায় মামলা করা হয়েছে, পিপি কি বলছেন, সার্চ ওয়ারেন্টের জন্য অ্যাপিল করা হচ্ছে কিনা, পুরোটাই কিন্তু
কিন্তু আমি যেটা আগেও তোমার কাছে জানতে চেয়েছিলাম তমাল, যে শাহজাহানের বাড়িতে প্রবেশ করতে পারেননি ইডি আধিকারিকরা এবং একটা অভিযোগ উঠেছিল যে সেই সময় কিছু প্রমাণ যদি থেকেও থাকে, কোনো গর্হিত কাজ যদি বাড়িতে হয়েও থাকে, তাহলে সেই বিষয়গুলোকে ট্যাম্পারিং করার একটা সম্ভাবনা বা একটা আশঙ্কা থাকতে পারে। এক্ষেত্রে 3টে দিন পেরিয়ে যাওয়া, মাঝখানে আজকে 4 নম্বর দিন, এর মাঝখানে যদি হাইকোর্ট বা এই আদালতে, মহকুমা আদালতের তরফ থেকেও যদি কোনো পারমিশন জোগাড় করা সম্ভব হয় জামালের বাড়ির ভেতরে প্রবেশ করার, 3-4 দিন ধরে ওইভাবে খোলা অবস্থায় পড়ে রয়েছে, কোনো কিছু ট্যাম্পারিং হবে না বা হয়নি, এটাই বা কি করে মেনে নেওয়া যায়?
দেখো, তুমি যেটা বলছো সেই চেষ্টাটা হয়তো জামালের ক্ষেত্রে চেষ্টা করা যেতে পারে, কিন্তু কিছুটা ক্ষেত্রে আমরা বলবো যেরকম আমরা রাতের বেলা দেখেছি, দিনের বেলাও দেখেছি। দিনের বেলা যেটা দেখেছি শাহজাহানের বাড়িতে ভিতর থেকে দুখানা তালা লাগানো রয়েছে, কিন্তু রাতের বেলা আমরা দেখেছি 3 নম্বর তালা লাগানো হচ্ছে, সেটা গেটের বাইরে থেকে। যদি পুলিশের পক্ষ থেকে তারা কিন্তু বলছেন না যে সেই 3 নম্বর তালাটা তারা লাগিয়েছেন, তাহলে তালাটা কে লাগানো? এবার শাহজাহানের যে বাড়ির রাস্তা, যেটা থেকে কিনা মেন রোডে ওঠা যায়, যেটা সেই রাস্তায় কিন্তু যাওয়ার রাস্তাটা প্রচণ্ড সংকীর্ণ, সরু ঢালাই রাস্তা, সেখানে বড় কোনো গাড়ি করে জিনিসপত্র বার করার সম্ভাবনা নেই। এবং তার যা পাড়া প্রতিবেশী, প্রথম দিনকে আমরা যেটা দেখেছিলাম তারা বেশ কিছু মহিলা এসে ঝাঁপিয়ে পড়েছিল মিডিয়ার সামনে যে জামাল খুব ভালো, জামাল প্রচুর গরিব মানুষের উপকার করেছে। কিন্তু পরবর্তীতে আমরা যখন আশেপাশে খবর নিই, প্রত্যেকেই কিন্তু ক্ষুব্ধ রয়েছে, কোনো না কোনোভাবে জামাল দ্বারা আক্রান্ত হয়েছে, জামাল তাদেরকে কোনো না কোনোভাবে ভুগিয়েছেন, বাড়ির পিছনের রাস্তাতে বাধা দিয়েছেন, তার পরিবারের লোকজনের কোনোদিন সাপোর্ট করেননি, মাকে মারধর করতে গেছেন, ভাইকে পর্যন্ত কেসে ফাঁসিয়েছেন, প্রতিবেশীদের অনেককে কিন্তু হুমকি দেয়া।
একদমই। বেশ, দেখা যাক আজকে আদালতে কি হয়, অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত অনেক ধন্যবাদ তোমাকে তমাল। কথা বলছিলাম, তমাল ছিলেন আমাদের সঙ্গে সরাসরি।